খোলা আকাশ কার না ভালো লাগে। আমাদের Khulna নগরী সবসময় শান্তির নগরী হিসেবে পরিচিত। তারপরেও মাঝে মাঝে মন চায় নগরীর এই কোলাহল ছেড়ে একটু বাইরে কোথাও গিয়ে বুক ভরে নিঃশ্বাস নিতে। আর তাই আজকে আমি আর আমার ছোট ভাই শাফিন বেরিয়ে পড়লাম অজানার উদ্দেশ্যে। ইনফ্যাক্ট গন্তব্য আমরা ঠিক করি পরে। আমাদের প্রথম গন্তব্য ছিল ফুলতলার মুসলিম হোটেলে গিয়ে সকালের নাস্তাটা সেরে নেওয়া। সকাল 7টায় রওনা করে আমরা আধা ঘন্টা বাদেই পৌঁছে যাই ফুলতলা পার হয়ে বেজেরডাঙ্গা মুসলিম হোটেলে। এখানে ঢুকেই সারপ্রাইজিং একটা ব্যাপার ছিল, খিচুড়ি পেয়ে গেলাম সকাল সকাল। এর সঙ্গে যদিও আলু ভর্তা ডাল খেতে আমি কখনোই ভুল করি না, যদিও খিচুড়ি আলু ভর্তা ডাল আমরা শেয়ার করে খেয়েছিলাম। আর এইখানে খেতে খেতে আমরা ডিসাইড করি আমরা আজকে যাব Narail. আমরা প্রথমে বেজেরডাঙ্গা থেকে চলে যাই ভাটপাড়া ঘাটে, ওইখান থেকে Narail গিয়ে আমরা যাব চিত্রা রিসোর্টে। ওইখানে গিয়ে সারাদিনের চমৎকার একটা সময় কাটাবো। এরপর প্রায় 10 মিনিট সবুজে ঘেরা রাস্তায় বাইক রাইড করে আমরা পৌঁছে যাই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য ভাটপাড়া ঘাটে। এরপর ট্রলারে উঠে একেবারেই আশ্চর্য হয়ে যায়, এত বড় সাইজের ট্রলার একেবারেই আশা করি নাই। আর সবথেকে বেশি আশ্চর্য হই যে এই ট্রলারে নাকি প্রাইভেট কার মাইক্রোবাসও পার হয়, চিন্তা করতে পারেন। ভাটপাড়া ঘাট পার হলেই কিন্তু Narail সীমান্তে আপনি ঢুকে যাচ্ছেন। তবে এখনও নড়াইলে আমাদের গন্তব্য প্রায় 30 থেকে 40 মিনিটের দূরত্ব। তবে রাস্তা ভালো, এরকম সুন্দর সবুজ মেঠোপথ ধরে আমরা এগিয়ে চলি চিত্রা রিসোর্টের উদ্দেশ্যে। প্রায় 30 মিনিট জার্নি করে নড়াইলের SM সুলতান সেতু পার হয়ে আমরা ঢুকে যাই সোজা চিত্রা রিসোর্ট। রিসোর্টে ঢুকেই আমরা জনপ্রতি 50 টাকা আর একটা বাইক পার্কিংয়ের জন্য 20 টাকা দিয়ে সারাদিনের জন্য অ্যাক্সেস পেয়ে যাই, মানে সন্ধ্যা পর্যন্ত আমরা থাকতে পারবো। আর এখানে ঢুকেই প্রথম যে বিষয়টা আমার মনে দাগ কাটে সেটা হচ্ছে প্রকৃতির অবয়ব। মনে হয়েছে প্রকৃতির সাথে মিলিয়ে এটাকে তৈরি করা হয়েছে, খুবই সুন্দর। আর এখানে প্রত্যেকটা কটেজ যেন আমার কাছে মনে হচ্ছিল একেবারে প্রকৃতির সাথে মিশে আছে।
এরপর আমরা চলে যাই পুরোটা এক্সপ্লোর করতে। এখানে swimming pool, child zone plus একটা ক্যাফে আছে, পুরোটা দেখবো, প্লাস ভৌতিক কিছু ব্যাপার স্যাপারও আছে। পুরোটা দেখার জন্যে আমরা আস্তে আস্তে একেবারে শেষ প্রান্তের দিকে যাই। তবে হাঁটার সময় একটা জিনিস মনে হচ্ছিল গ্রামের কোনো একটা ছবি খুব সুন্দর করে মন দিয়ে কোনো চিত্রশিল্পী আঁকছে। এই যে হচ্ছে ওদের সুইমিং পুল, দেখেন ছোট্ট হলেও যথেষ্ট সুন্দর। আর সবথেকে বড় বিষয়, এখানে সুইমিং করতে করতে আপনি চিত্রা নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। মনে হবে চিত্রা নদীর উপরেই আপনি সুইমিং করছেন। আর এখানে সুইমিং কস্ট যতটুকু মনে আছে 300 বা 400 টাকা এক ঘন্টার জন্য। এখানে নাম্বার দেয়া থাকে, সুইমিং পুলের পাশেই একটা নাম্বার দেয়া আছে, ওইখানে ফোন করলেই লোক চলে আসবে আপনাকে হেল্পের জন্য। এরপর আমাদের গন্তব্য ছিল ক্যাফে, ওইখানে গিয়ে চা খাবো। তবে ক্যাফেতে যাওয়ার সময় এরকম সুন্দর একটি চাইল্ড জোন দেখলাম। এখানে রেল লাইনের ব্যবস্থা আছে, বিভিন্ন ধরনের দোলনা আছে। সবথেকে বেশি ভালো লাগছে যে প্রকৃতির কোল ঘেঁষে এরকম শিশুদের জন্য একটা খেলার জায়গা। আর ক্যাফেতে পৌঁছানোর আগে আরেকটা ভালো জিনিস পেলাম, সেটা হচ্ছে এই সুন্দর একটা ব্রিজ। এই ব্রিজটা পেরিয়ে যেতে হবে ক্যাফেতে। ওই পাশে সুন্দর সুন্দর বসার জায়গাও করা।
একেবারে শেষ প্রান্তে যখন আসবেন তখন এই ব্যাপারটা অন্যরকম একটা ভালো লাগা সৃষ্টি করবে। এই গেটটা ভৌতিক একটা গেট, গেটের পরেই দেখেন এরকম একটা ঝুলন্ত ব্রিজ, ছোট্ট সরু খালের উপর, আর ওই পারটা হচ্ছে ফরেস্ট। এই গেট থেকে ঢুকে আপনি ওই পাশে গিয়ে ফরেস্টের একটা ফিল নিতে পারবেন, যেটাকে চিত্রা কর্তৃপক্ষ বলছে যে লিটল অ্যামাজন। আসলে লিটল অ্যামাজনের মতো একটা ফিল আপনি পাবেন। ওভারঅলি নেচারের কম্বিনেশনে চমৎকার একটা রুচিবোধের পরিচয় মনে হয়েছে আমার কাছে। হোয়াটএভার, আমরা এখন এখানে চা খাবো, আর আমরা চা খাইতে লাগি। এর ভেতরে এই চিত্রা রিসোর্ট নিয়ে ছোট্ট একটা ক্লিপ আপনারা দেখে আসেন। সো গাইস, ছোট্ট করে আমাদের কাজের ভেতরে এরকম একটা ছোট্ট প্লেসে লেজার ভিডিও করে দেখালাম আর কি। ইনফ্যাক্ট এই টাইপের ভিডিও ইউজুয়ালি আমার করা হয় না। কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানান। যদি দেখি যে আপনাদের ভালো লাগছে, then definitely I will try to continue with this type of videos. Basically আমি মোটো ব্লগিংই করি, যে কারণে ফেসবুকে আমি খুবই ইনঅ্যাক্টিভ থাকি বা অ্যাক্টিভ থাকি না। ফেসবুকে আসলে ভিডিও রেগুলার দেওয়াটা আলসেমির মতো একটা ব্যাপার হয়ে যায় আমার কাছে। বাট যখন ঘুরতে আসি আসলে তখন মনে হয় যে না, ট্রাভেল রিলেটেড ভিডিও করা যেতেই পারে। সো এটা আপনাদের উপরেই দেওয়া থাকলো। যদি দেখি ভালো রেসপন্স আসে তাহলে আমি কন্টিনিউ করে যাব। তাহলে টাটা, বাই বাই।